লন্ডাইকে ফাঁসিয়ে দিতে প্রস্তুত ঠিক তখনই আজকের এই মঞ্চে বসে চোখের সামনে সবার প্রথম যেই প্ল্যাকার্ডটি যেই ব্যানারটি চোখে পড়েছে সেটি হচ্ছে উপজেলা ভূমি অফিস টাঙ্গাইল সদর টাঙ্গাইল এখন শুন আফতারা বলুন তো এই উপজেলা ভূমি অফিসে সকল কাজ কি ন্যায্যতার ভিত্তিতে টাকা ছাড়া হয় আমার নেজ অধিকার এই ভূমি অফিস থেকে আদায় করে নেয়ার জন্য আমরা কি ওই অভ্যুত্থান ঘটিয়েছি তাহলে আজকে থেকে শুধু এই ভূমি অফিস নয় আপনার এই টাঙ্গাইলের যে কোনো অন্যায় দেখলে আপনি অবশ্যই আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে সেই প্রতিবাদটি জানাবেন কিনা আমরা জানতে পেরেছি আপনার এই যে মেডিকেল কলেজ এই মেডিকেল কলেজের নাম ছিল টাঙ্গাইল মেডিকেল কলেজ ঠিক কিনা তাহলে এই সেই ঐতিহ্যবাহী টাঙ্গাইল যখন বাংলাদেশে মাত্র উনিশটি জেলা ছিল তার মধ্যে একটি বৃহত্তর জেলা ছিল এই টাঙ্গাইল সেই টাঙ্গাইলের গৌরবকে ছোট করে যখন কোন খুনির নামে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ জেলায় একটি মেডিকেল কলেজ থাকে সেটি কি আমাদের স্পিরিটের সাথে যায় তাহলে আজকের পর থেকে ছাত্র জনতার দাবি হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ তার নামে সমহিমায় টাঙ্গাইল মেডিকেল কলেজ হয়ে বাংলাদেশে শ্রেষ্ঠত্বের জায়গা করে নেবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই তাই মেডিকেল কলেজে আপনাকে যেতে হয় একটি অপারেশনের জন্য একটি টিকিটের জন্য সবচেয়ে কষ্টকর অবস্থায় কিন্তু ওই দালাল ধরা ছাড়া আপনার একটি কাজও কি ঠিক মতো হয় তাহলে এই দালালের স্পিরিট নিয়ে কি আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি ওই আয়া থেকে স্টাফ সকলকে একটি বেডের জন্য আমাদের টাকা দিতে হয় এই টাকা দেওয়ার জন্য আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি আমরা ছাত্র জনতা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই এসব দালালি টাকা দিয়ে কাজ করার জন্য আর জনতার ওষুধ আপনাদের কোম্পানির কাছে বিক্রি করার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটায়নি আমরা আপনাদেরকে একটি স্পষ্ট জিনিস বলে দিতে চাই শুধু এই টাঙ্গাইলে নয় পুরো বাংলাদেশে বিগত ১৬ বছরে হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে তিনি তার আওয়ামী লীগকে শুধু ফ্যাসিস বানায়নি সে তার বাংলাদেশকে শুধু ফ্যাসিস বানায়নি সে ফ্যাসিস বানিয়েছে আমাদের প্রত্যেকটি মানুষকে এই জায়গা থেকে আমরা যদি নিজেদের উত্তরণ ঘটাতে চাই তাহলে আমাদের যে সংশোধন সেই সংশোধন শুরু হতে হবে ওই ব্যক্তিগত পর্যায় থেকে আপনারা বলুন তো আপনার এই টাঙ্গাইলে চাঁতাবাজি হয় কিনা অটো স্ট্যান্ড ট্রাক স্ট্যান্ড বাস স্ট্যান্ডে চাঁতাবাজির নামে সিন্ডিকেট আছে কিনা তাহলে এই যে আমাদের স্পিরিট সেই স্পিরিট যদি আমরা ধরে রাখতে চাই তাহলে ওই সব চাঁদাবাজ এবং সিন্ডিকেটের বিরুদ্ধে আপনার যে ভয়েস সেই ভয়েসটি আবার তুলে ধরতে হবে